আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনি আর ডিমের চপ। এখন আমি বেসনের মধ্যে অল্প পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এই বেসনগুলো আমার নিজের হাতে বাঙ্গানো। এই বেসন আমি ডাল, অনেক ধরনের ডাল একসাথে বাঙ্গাইছি। এখন আমি আলু আর ডিমগুলো ছুলে রাখছি এরকম করে। আমি এখন ডিম আর আলু পেঁয়াজ দিয়ে ভালো করে এটা ভর্তা বানিয়ে একসাথে মিশায় নিব। এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দেই। প্রথমে দিয়ে দিলাম লবণ, আর এখন দেই মরিচের গুঁড়া, আর একটু দেই মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এটা এটা ধনিয়ার গুঁড়া। এখন মিশায় নেই সবগুলো ভালো করে মিশায়া তারপর আমি পানি দিয়ে গোলাটা তৈরি করব। এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে নেই আগে। এখন পানি দিয়ে গোলাটা একটু ভালো করে মিশায় নেই। আমি এখন চামিচ দিয়ে একটু মিশায় রাখছি। যখন আমি বানাই তারপর হাত দিয়ে ভালো করে মিশায় নিব। এখন আমি সব কিছু রেডি করে নিলাম। একটা ডিম নিলাম আর বেসন, ডিম দিয়ে বেসন দিয়ে আমি বিস্কিটের গুঁড়া দিয়ে ডিমের চপটা বানাবো। আমি সুন্দর করে আলু ভর্তা দিয়ে আমি ডিমের মধ্যে ডিম চার ভাগ করে কাটটা আমি এরকম করে মোড়ায় নিছি। এখন বিস্কিটের গুঁড়ার মধ্যে চুবায়া আমি ভাজবো আজকে। ডিমের মধ্যে চুবায়া, বিস্কিটের গুঁড়ার মধ্যে চুবায়া তারপর আমি ডিমের চপগুলা ভাজবো। আমি এখন কড়াইতে একটা প্যান বসায়া তেল গরম করে দুইটা দিয়ে দিলাম আর একে একে সবগুলা দিয়ে দেই।
এখন বিস্কিটের গুঁড়ার মধ্যে চুবায়া সবগুলো আমি একসাথে দিয়ে ভাজিয়ে নিব। সবগুলো আমার দেওয়া শেষ, আর একটা রয়েছে, এটা দিয়ে আমি উল্টায় দিলাম। এখন এখন আমার প্রায় ভাজা শেষ, এখন উঠায় ফেলবো। এখন উঠায় দেখিয়ে কেমন হয়েছে। বিস্কিট আর ডিম দিয়ে ভাজার কারণে আমার তেলগুলো ফেনায় গেছে। এই যে দেখেন আমার ডিমের চপগুলো কি সুন্দর হয়েছে। এখন আমি বেগুনিগুলো আগে ভাজবো। বেগুন আমি সুন্দর করে কাটটা নিলাম, এখন আমি বেগুনিগুলো দিয়ে দেই। ফেনানোর কারণে আমার বেগুনিগুলো সুন্দর করে দেখা যায় না। আমি উল্টায় দিলাম, এখন একে একে উঠায় ফেলবো সবগুলো। যে আমি নাস্তা রেডি করলাম, কাঁঠাল, বেগুনি, ডিমের চপ আমি দিছি। আমার মুড়িগুলো একটু মাখায়া দিতে আমার হাজব্যান্ড মা খাইতেছে পাতিলের মধ্যে দিয়ে। এখন সবাই একসাথে টেবিলে বসে খাওয়ার জন্য বসলাম। আল্লাহ হাফেজ।